সাম্প্রতিক সময়ে জামায়াত এনসিপি এবং মাঝে মাঝে কিছু বিএনপি নেতাও রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য রাখছেন অথচ বিএনপির প্রধান হিসেবে বেগম খালেদা জিয়াও কখনো তার প্রতিপক্ষকে খারাপ ভাষায় আক্রমণ করেননি জেলে থাকতে তিনি মাকে হারিয়েছেন অফিসের অবরুদ্ধ থাকা অবস্থায় ছোট ছেলেকে হারিয়েছেন আরেক সন্তান হাজার মাইল দূরে লন্ডনে ছিল দেড় দশক এছাড়া নিজ বাসা থেকে তাকে বের করে দেওয়া হয়েছে খালেদা জিয়ার জীবনের পুরোটাই ত্যাগ ও সংগ্রামে ভরা অথচ তিনি কখনো বেফাস কথা বলেননি পদে পদে রাজনৈতিক শালীন ধরে রেখেছেন তিনি একবার বলেছিলেন আমার স্বজনহীন জীবনে দেশবাসী আমার স্বজন আল্লাহ আমার একমাত্র ভরসা আমি যেমন থাকি যেখানেই থাকি যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না বেগম খালেদা জিয়ার ত্যাগ ও সংগ্রামের সময়গুলো দেখে নেন দু হাজার সাল এই সময়টায় খালেদা জিয়ার পরিবার ও দল দুটোর অবস্থায় ভীষণ নাজুক ছিল তার দুই ছেলেই দেশ ছাড়তে বাধ্য হন বড় ছেলে তারেক রহমান ছিলেন গুরুতর আহত তিনি যান লন্ডনে ছোট ছেলে আরাফাত রহমান কোকো ছিলেন অ্যাজমা রোগাক্রান্ত তিনি যান থাইল্যান্ড ও পরে মালয়েশিয়ায় এদিকে বিএনপি ছিল দীর্ঘদিন ক্ষমতার বাইরে বিপর্যয় আরও ঘনী আসে দু সালের ডিসেম্বরে আওয়ামী লীগ নির্বাচনে জিতলে নানা অনিয়মের অভিযোগ তুলে খালেদা জিয়ার ঢাকা সেনানিবাসের বাড়িটির করা হয় পরে দু সালের দশ নভেম্বর তাকে সে বাড়ি থেকে উচ্ছেদ করা হয় যেখানে তিনি আটত্রিশ বছর ধরে বসবাস করেছিলেন মূলত জিয়াউর রহমান প্রাণ হারানোর পর তৎকালীন প্রধান হুসেন মোহাম্মদ সাদ টোকেন মূল্যে ওই দুই দশমিক সাত দুই একর সম্পত্তি খালেদা জিয়াকে বরাদ্দ দিয়েছিলেন এরপরও খালেদা জিয়ার বিপরীতে আশ্চর্যের শেষ হয়নি দু সালের জানুয়ারি থেকে খালেদা জিয়া তার অফিসে অবরুদ্ধ হন এ অবস্থায় মালয়েশিয়ায় আরাফাত রহমান কোকো প্রাণ হারান পারিবারিক জীবনে ঝড় ঝঞ্ঝার এই সময়টাতে তিনি দলকে ভোলেননি খালেদা জিয়া একবার বিরল এক রেকর্ড গড়েছিলেন মাত্র চোদ্দ দিনে তিনি প্রায় দশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছিলেন বিধ্বস্ত বিএনপিকে নতুনভাবে সংগঠিত করতে তিনি একের পর এক জেলা পাড়ি দিয়েছিলেন শতাধিক জনসভা ও পথসভায় নির্বাচনী ভাষণ দিয়েছিলেন এভাবে বাংলাদেশের নির্বাচনী অভিযানের ইতিহাসে খালেদা খালদাজিয়া রেকর্ড করেছিলেন তখন ছিল নির্বাচনের সময় 2008 সালের নির্বাচন কিন্তু বিএনপি সেই নির্বাচনে হেরে যায় পরাজয়ের পরও তিনি নতুন উদ্যমে কাজ শুরু করেন কিন্তু 2013 সালের নির্বাচনের আগে খালেদা জিয়াকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল তার গুলশানের বাড়ির সামনের রাস্তার দুই পাশে বাড়ির ট্রাক দিয়ে আটকে রাখা হয় ওই সময় খালেদা জিয়া রেগে গিয়ে পুলিশের উদ্দেশ্য করে বলেছিলেন এরা সবাই গোপালগঞ্জের গোপালগঞ্জের নামই বদলে যাবে কিন্তু ছোট ছেলে আরাফাত রহমান কোকো প্রাণ হারানোর পর থেকে খালেদা জিয়ার শরীর ও মন এর পরে তিনি অসুস্থ হয়ে পড়েন। খালেদা জিয়ার অসুস্থতা তাকে ও বিএনপিকে বেশ ভোগিয়েছে। তিনি হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছেন। তার হার্টে তিনটি ব্লক ছিল, আগে একটা রিং পরানো হয়েছিল। তাই 2024 সালের জুনে তার শরীরে পেসমেকার বসানো হয়। ঋতপিণ্ড লাগানো এই পেসমেকার একটা ইলেকট্রনিক ডিভাইস। এটা নিয়মিত বিরতিতে হার্টকে সিগন্যাল পাঠায় যাতে হার্ট পাম্প করে। বেগম জিয়া আর্থ্রাইটিস ও ডায়াবেটিসও ভুগছেন। এরপর লন্ডনে গিয়ে উন্নত নিয়ে দেশে ফিরেছেন। ইতিহাস তাকে অনেক কারণ মনে রাখবে তবে আলাদা করে বলতে হয় আশির দশকে জেনারেল এরশাদের সামরিক শাসন অবসানের লক্ষ্যে দেশব্যাপী গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে এরশাদের বছরের শাসন আমলে খালেদা জিয়া তিনবার গ্রেফতার হন এই আন্দোলনের সফল হয়ে সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন সেবার তিনি ফেনী এক বগুড়া সাত ঢাকা পাঁচ ঢাকা নয় চট্টগ্রাম আট মোট পাঁচটি আসনে জিতেছিলেন যা রেকর্ড উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনেও তিনি পাঁচটি আসন থেকে জিতেছেন দীর্ঘ সংগ্রামী জীবনে তার প্রাপ্তি অনেক তার নামের সঙ্গে আছে মাদার অফ ডেমোক্রেসি তকমা ত্যাগ ও সংগ্রামের দিক থেকে তার তুলনা তিনি নিজেই